বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য টমেটো আর চালের একদম ডিফারেন্ট একটা recipe নিয়ে চলে এসেছি। একবার দেখে নেওয়ার পর আপনারা এই রেসিপিটাই বানাতে চাইবেন। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। আপনাদের ঘরে যেই চাল থাকবে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এরপর এই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। এখানে দেখুন বন্ধুরা, চালটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। এরপর নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটো দিয়েই রেসিপিটা তৈরি করব। আর টমেটোগুলো কিন্তু এরকম একদম লাল দেখে নিতে হবে, কাঁচা থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। টমেটোগুলো পেস্ট করব, তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। এখন এই টমেটো দুটোকে টুকরো করে কেটে নেব। কোনো ছোট বড়োর ব্যাপার নেই, যেরকম পারবেন সেরকম কেটে নেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, টমেটো দুটোই কেটে নিয়েছি। এখন মিক্সির জার বন্ধ করে দিয়ে তারপর খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এখন এই টমেটোর পেস্ট আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর মূল রেসিপিতে ফিরে যাব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর চালটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখনও কিন্তু আমি গ্যাস জ্বালাইনি, অবশ্যই এটা আপনারাও খেয়াল রাখবেন। চাল দেবার পরে ওপর থেকে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একদম যদি মিহিন করে পেস্ট না করা হতো তাহলে গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগতো না। এখন আমি গ্যাসটা অন করে দিয়ে তারপর খুব ভালোভাবে টমেটো চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে দেখতে পারবেন যে টমেটোর থেকে কত সুন্দর জল বেরিয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চালের সাথে টমেটোটাকে মিশিয়ে দিচ্ছি। এতে করে দেখবেন খুব সুন্দরভাবে টমেটোর থেকে জল বেরিয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। 2 কাপ চাল দিয়েছি, এখানে আমি 4 কাপ পরিমাণে জল নিয়েছি।
জলটা যদি ঠিকঠাক না হয় তাহলে চালগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যাবে আর ঝরঝরে হবে না। এখানে দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি আর কালারটা কতটা সুন্দর লাগছে টমেটোর জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে দেবেন। এরপর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তেলটা দিলে চালটা একদম ঝরঝরে হবে। খুব ভালোভাবে নুন, হলুদ, তেল মিশিয়ে দিতে হবে চালের সাথে। এখানে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে আর একটু ফুট উঠতে লেগেছে। এই সময় আমি ঢেকে দেব। ঢেকে দিলে তাহলে তাড়াতাড়ি চালটা ফুটে উঠবে। এখানে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে ফুট উঠে গেছে। এখন আমি 4 থেকে 5 মিনিটের জন্য গ্যাসটা মিডিয়াম আঁচে করে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। এখন একবার খুব ভালোভাবে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। চালের মধ্যে একটুও জল নেই আর টমেটোর ফ্লেভারটা পুরোপুরি চালের মধ্যে চলে এসেছে। এরপর চেক করে নেব যে চালটা কতটা সিদ্ধ হয়েছে। আর চালটা দেখুন একদম কিন্তু ঝরঝরেও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চালটা 90% সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। বাকি 10%ও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন গ্যাসের ওপর থেকে কড়াইটা নাবিয়ে রাখবো। তারপর আরেকটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালোভাবে গরম হবার পর 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। চাইলে আপনারা শুধু তেল দিয়েও তৈরি করতে পারেন। তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে। এরপর বড় এলাচের মুখ ফাটিয়ে একটা এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কা, এলাচ আর জিরেটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি, ঝটপট হয়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি মিডিয়াম সাইজের, মাঝখান থেকে কেটে 6 ফালি করে নিয়েছি। এটা অবশ্যই খেয়াল করবেন আলুগুলো কিন্তু কাঁচা আছে। এখন এই মশলার সাথে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য নুন দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে আলু সিদ্ধ করারও দরকার পড়লো না। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব নুন। নুনটা মিশিয়ে দেবার পর ঢেকে রাখবো।
ঢেকে ঢেকে রান্নাটা করলে খুব তাড়াতাড়িও হয়ে যাবে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা তুলে এবার খুব ভালোভাবে নাড়িয়ে দেব। দেখুন আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ টি স্পুন, আর গরম মশলার পাউডারও দিয়ে দেব 1 টি স্পুন। একটু বেশি করে গরম মশলার পাউডারটা দিতে হবে। লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন দিলাম, হালকা একটু ঝালের জন্য। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে মশলাগুলো। এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু না তো আলাদা করে মশলা কষাতে হয়, না আলাদা করে আলু সিদ্ধ করতে হয়। এখানে আমি 2 মিনিট মতো মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়েছি। কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে রান্নাটা করলে আলুটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিলাম। 4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এই আলুর মধ্যে রোস্টেড কাজু বাদাম দিয়ে দিলাম 15 থেকে 20টা। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে কাজুর সাথে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমরা রাইসটা চেক করে নেব। ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু নাড়িয়ে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আর রাইসটা দেখতেও কত ভালো লাগছে। এখন একবার চেক করে নেব রাইসটাকে। দেখুন রাইসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আলুটা চেক করে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। এখানে কাঁটা চামচ দিয়ে আলুটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে খুব সুন্দরভাবে দেখুন সফট হয়ে গেছে। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই আলু মশলার মধ্যে রাইস তুলে অল্প অল্প করে দিয়ে দেব। আর রাইসগুলোকে কিন্তু এইভাবে ঠিক ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মশলাটা লাগিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম আঁচে রাখবেন। আর যদি আপনাদের অসুবিধা হয় তাহলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। আবার আমি কিছুটা রাইস ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে মশলা আর রাইস মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, একবার যদি আপনারা ঘরে তৈরি করেন তাহলে দেখবেন রোজ রোজ আপনাদেরকে বানাতে বলবে, কারণ এটা তেল মশলা ভীষণ কম লাগে, অল্পতেই হয়ে যায়। পুরো রাইসটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে কেটে রাখা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
ধনে পাতাটা দেবার পর একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপর আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তাতে করে ধনে পাতার ফ্লেভারটা রাইসের মধ্যে চলে আসবে। এইভাবে টমেটো রাইস তৈরি করে আপনারা কিন্তু লাঞ্চ বক্সেও দিতে পারবেন। ভীষণ টেস্টি হয়, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর এর সাথে কিছুই লাগবে না, যেহেতু আলু দেওয়া আছে। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, তারপর সার্ভ করে নেব। দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ লাগছে। এখন একটু উল্টে পাল্টে দিয়ে রাইসগুলোকে তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, টমেটো দিয়ে কত সুন্দর ডিফারেন্ট একটা recipe নিয়ে চলে এসেছি।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.